শেষ পর্যন্ত বুঝতে পারলাম গতকাল ফেসবুক কেন বন্ধ ছিল। ভিডিওটা দেখেন, আপনারা বুঝতে পারবেন।
বিয়েতে গোশত না পাওয়ায় রেগে গিয়ে ফেসবুক বন্ধ করে দেয় মার্ক জাকির ভাই। গতকাল আম্বানির ছেলের বিয়েতে এসেছিল মার্ক জাকির ভাই ও বিল গেটস। কিন্তু খেতে বসার পর আম্বানি জুকারবার্গের প্লেটে একবার গোশত দিয়েছে আর বিল গেটসের প্লেটে তিনবার গোশত দিয়েছে। তাই তো রেগে গিয়ে বাসায় এসে 1 ঘন্টার জন্য ফেসবুকের তার কেটে প্রতিশোধ নেন জুকারবার্গ নামের এই যুবক। এক গোপন সংবাদের ভিত্তিতে জানা যায়, জুকারবার্গ আম্বানির ছেলের বিয়েতে একটা ডিনার সেট দিয়েছে, যার দাম পড়ে 1250 টাকা। এদিকে বিল গেটস দিয়েছে একটা লাল শাড়ি, যার দাম 900 টাকা। দামের ক্ষেত্রেও বিল গেটসের গিফটের থেকে জুকারবার্গের গিফটের দাম বেশি, কিন্তু তারপরেও আম্বানি জুকারবার্গের প্লেটে গোশত কম দিয়েছে। অন্যদিকে কম দামে লাল শাড়ি আনলেও আম্বানি বিল গেটসকে একবার নয়, দুইবার নয়, তিনবার গোশত দিয়েছে। আর এজন্যই রেগে গিয়ে ফেসবুকে তার কেটে দেন মার্ক জুকারবার্গ। বিস্তারিত দেখুন অনাথ আম্বানির রিপোর্টে। আম্বানির ছেলের বিয়েতে গোশত কম পাওয়ার পর রেগে যায় মার্ক জুকারবার্গ। রেগে গিয়ে বাসায় এসে সে কয়েক ঘন্টার জন্য ফেসবুকের তার কেটে দেয়। মূলত এই ঘটনার সূত্রপাত বিল গেটসকে কেন্দ্র করে। গতকাল মার্ক জুকারবার্গ ও বিল গেটস দুজন মিলে সপরিবারে গিয়েছিল অনাথ আম্বানির বিয়ে খেতে। খেতে যাওয়ার পর ঘটে যায় এক অমানসিক কার্যক্রম। বিয়েতে সবকিছু ঠিকঠাক ছিল। খেতে বসতে যাওয়ার সময় মার্ক জুকারবার্গ ও বিল গেটস একসাথে বসে। বসার পরে আম্বানি তাদের জন্য খাবার নিয়ে আসে। খাবার বলতে সেখানে ছিল মাংস। প্রথমে ভাত দেওয়ার পর আম্বানি এবার গোশত নিয়ে আসে। গোশত দেওয়া শুরু করে বিল গেটসের কাছ থেকে। বিল গেটসকে একবার নয়, দুইবার নয়, তিনবার সে গোশত দিয়েছে। গোশত দিতে দিতে এক পর্যায়ে গোশতের বাটি শেষ হয়ে যায়। গোশতের বাটিতে শুধুমাত্র ছিল কয়েক টুকরা আলু আর ঝোল। অতঃপর আম্বানি সেই আলু আর ঝোলগুলো দিয়ে দেয় মার্ক জুকারবার্গকে। এটা দেখে মার্ক জুকারবার্গ রেগে যায়। সে বলে, আমার পাতের গোশত কই? কিন্তু মার্ক জুকারবার্গের এই কথায় সাড়া দেননি আম্বানি। আম্বানি গোশত না এনে মার্ক জুকারবার্গকে এক বাটি ডাল এনে দেয়। অতঃপর মার্ক জুকারবার্গ ডাল আর সে আলু দুটো দিয়ে ভাত খেয়ে উঠে চলে যায়। উঠে সরাসরি সে বাড়িতে চলে আসে। আসার পরে সে রেগে মেগে তার হাতে থাকা কেচি দিয়ে ফেসবুকের তার কেটে ফেলে। অতঃপর 1 ঘন্টার জন্য ফেসবুক অফ রেখে প্রতিশোধ নেয় মার্ক জুকারবার্গ। এদিকে জানা যায়, মার্ক জুকারবার্গ এবং বিল গেটস দুজনে গিফট নিয়ে গিয়েছিল আম্বানির বাসায়। মার্ক জুকারবার্গ নিয়েছিল একটা ডিনার সেট, যার দাম ছিল 1250 টাকা। অন্যদিকে বিল গেটস যেটা নিয়েছে সেটা হচ্ছে লাল শাড়ি। জানা যায় সেই শাড়িটি নেওয়া হয়েছিল ভারতের নিউ মার্কেট থেকে। দোকানদার দাম চেয়েছিল 1000 টাকা। অতঃপর বিল গেটস দামাদামি করে সেটাকে 900 টাকায় কিনে আনে। দামের ক্ষেত্রেও দুজনের গিফটের চেয়ে জুকারবার্গের গিফটের দাম বেশি। অথচ আম্বানি গোশত দেওয়ার বেলায় জুকারবার্গকে নয়, গোশত দিয়েছে বিল গেটসকে। আর এজন্যই রেগে মেগে তাড়াতাড়ি করে বাড়িতে গিয়ে হাতে থাকা কেচি দিয়ে ফেসবুকের তার কেটে ফেলে মার্ক জুকারবার্গ। অনাথ আম্বানি ফ্রম নিউজ ভাইয়া।